করছে এইসব এখানে।
ফাইনালি আমি এখন মার্কশিট পেয়ে গেছি।
কি হয়েছে? পেছন লেগে গেছে।
ও Hello everyone, welcome to our new video. Basically আজ যাব কলেজে বহু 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 বছর পর, না বহু মাস পর। সো আজ হচ্ছে আমাদের 6 সেমিস্টারের রেজাল্ট আউট হচ্ছে অ্যান্ড সেই রেজাল্টটাই কালেক্ট করতে যাব। এটাই হয়তো লাস্ট, এরপর যবে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেবে তবে নিতে যাব। তো বেশ অনেক দিন হয়ে গেল কলেজ যাইনি, আর আমার তো ভীষণ ভালো লাগে কলেজ যেতে। সো ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন যাচ্ছি স্টেশনে, তারপর চন্দননগর স্টেশন যাব, সেখান থেকে আবার যাব হচ্ছে কলেজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস চলে এসছি এখন স্টেশনে, আর এই মেয়েকে দেখে নিচ্ছে তোমরা চিনতে পারছো, সবসময় আমার সাথে যায় কলেজে, কিছুই বলে না।
হবে কলেজ গিয়ে গিয়েও লাভ।
ও আবার ডক্টর দেখাতে যাবে। এদিকে কোয়ালিটিটা ভালো আসছে, পেছনে রোদ পড়ছে।
ওই দেখো ও যাচ্ছে নিচে।
ও ওইদিকে আরো সব আছে কলেজে, ওরাও যাবে। বল বল, চোখে দেখতে পাচ্ছিস না?
আমার চোখটা খারাপ হয়ে গেছে, পুরো হেজি দেখছি আমি।
না এটা কটা আঙুল?
আরে দুটো আঙুল বুঝতে পারছি, পুরো দূরে দূরে থাকলে পুরো হেজি হেজি দেখছি।
আজকে আবার এসো ডক্টর দেখাতে যাবে। তো হ্যাঁ এইটা পড়েছিলাম ইয়ের জন্য। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, দেখা যাচ্ছে আদৌ আমাদের
একটু এরম কর ক্যামেরাটা।
এরম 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 এরম।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এখন চলে এসেছি চন্দননগর স্টেশন, আর এখন যাচ্ছি কলেজে। বাকি বন্ধুরা চলে গেছে, আমরা দুজন শুধুমাত্র যাচ্ছি।
দুই সখী, আর এক সখী আসেনি, কাজে গেছে।
হ্যাঁ ও আবার পরে আসবে, ওর সাথে আর দেখা হবে না। ফাইনালি এখন চলে এসেছি কলেজের বাইরে। এই যে বেশ অনেক দিন পর কলেজটাকে দেখছি, ঢুকতেও পারছি।
আবার কেন? হ্যাঁ
এখন চলে এসেছি কলেজে আর যাচ্ছি।
কার্ডে স্ট্যাম্প মারিয়ে আয়।
ফাইনালি এখন চলে এসেছি কলেজে আর যাচ্ছি এখন অফিসে। এই যে মাঠটা কতটা সুন্দর লাগছে কলেজটাও, ওয়াও। তো এখন যাচ্ছি আমাদের নতুন বিল্ডিং এ, সেখানে দিচ্ছে রেজাল্ট।
রিম্পা টাকাটা ঢুকেছে? হ্যাঁ
সেখানে এখন
বলছি টাকাটা ঢুকেছে?
কেমন আছিস ভাই?
কেমন আছিস রে তোরা সবাই? হ্যালো,
ও ও জন্ম জন্ম কা বন্ধন।
ঢুকেছে? কর কর, বেশি করে ব্লক কর আগে।
হাই, কেমন আছিস?
ওর জন্য একটা ছেলে চাই বল, ওর জন্য একটা ছেলে চাই।
এই চলে যাচ্ছি। হ্যাঁ রে, হ্যাঁ রে, ওর জন্য একটা ছেলে চাই, কারোর পছন্দ হলে কমেন্টসে জানাও। যাচ্ছি এখন মা সারদা ভবনের রেজাল্ট কালেক্ট করতে। এই পিউ আসেনি? পিউ
বিকালের মধ্যে তুলে দিলেই হয়ে যাবে।
চলো যাওয়া যাক। বড় একটা লাইন পড়েছে এখন রেজাল্টের।
হ্যাঁ ঢুকে এই যে আর একজন এখন অ্যাডমিট খুঁজছে,
পেয়েছি এটা একটা।
দেখি এটা অ্যাডমিট, এটা তো অ্যাডমিশন ফিস।
ও
একদম মানে প্রতিবারে অ্যাডমিট ভুলে যায়।
না না আছে, আমি সব নিয়ে এসেছি। কিন্তু কোথায় গেল রে?
আমি কিন্তু আর যাবো না ক্যাফে তোর সাথে।
না না থাকবে তো। কই গেল?
কি এইগুলোকে নয়,
দিয়েছে। আমি সব গুছিয়ে রেখেছিলাম,
এমন রাখা ছিঁড়ি।
আমি সব গুছিয়ে রেখেছি।
তুই দে, আমি খুঁজছি, ধর এটা ধর।
এখন ও আমাকে খুঁজে দিচ্ছে আমার অ্যাডমিটটা, কারণ আমি খুঁজে পাচ্ছি না। খোঁজ খোঁজ।
এত পেছনে কেন থাকবে, সামনে
ফাইনালি অ্যাডমিট পেয়েই গেছি।
হলো না, আমাকে দিয়ে কোথায় করালো।
কি কথা, মুরত ফুরত কি কথা।
ঠিকই প্রতিবার এক
এই যে অ্যাডমিট, এই যে সোনা খুঁজে পাওয়ার মতো কাজ করেছে।
যাই হোক করতে হয়নি।
এখানে অ্যাডমিট রেখেছি, এখানে ওর অ্যাডমিট আছে, তারপর লাইব্রেরির কার্ড রেখে দিয়েছি, সাথে 100 করে টাকা। কিসের জন্য নিচ্ছে? তোমাদের কলেজেও কি নিচ্ছে? কমেন্টসে জানাও। কেমন আছি?
ভালো আছি।
ওই সোমা, কই সোমা?
আরে ফোনটা রাখ।
হাই, কেমন আছিস?
খুব ভালো, খুব ভালো।
যা বস, আমরা রেজাল্ট নিয়ে যাচ্ছি। লম্বা একটা লাইন পড়ে গেছে এখন ওই দূরে। ও হো, আমরা কখন পাবো? ফাইনালি এগিয়ে এসেছি অনেকটা কাছে, রুমে ঢুকলেই হয়ে যাবে। আর এ সব সময় ফোন নিয়ে পড়ে আছে। ফাইনালি রুমে এসে গেছি, পুরো রুম ভরা।
আমার এইখানটা হচ্ছে না, গরম লাগছে। কত লাইন জানিস ভাই।
ফাইনালি আমি এখন মার্কশিট পেয়ে গেছি আর রিয়াও পেয়ে গেছে। এখন যাচ্ছি আমরা ছোট ছোট কুকুর বাচ্চা দেখতে। চলো। ফাইনালি মার্কশিট আমরা পেয়ে গেছি, রিয়াও পেয়ে গেছে। এখন আমরা যাবো ছোট ছোট কুকুর বাচ্চা দেখতে। বাই। একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে।
সময় দেখা দেখা হয়েছে, আমরা চলে যাচ্ছি এখন।
তো এখন আমি আর রিয়া যাচ্ছি ছোট ছোট কুকুর বাচ্চা দেখতে। যে সঙ্গীতা বন্ধুরা ছিল ওরা দেখতে পেয়েছে, সো আমরা ওরা চলে গেছে, আমরা দুজন যাচ্ছি।
ওরা অলরেডি চলে গেছে দেখ।
যেহেতু রেজাল্ট আমরা লেটে পেয়েছি, তো দেখা যাক কিরম ছোট ছোট বাচ্চা। আমার তো বেশ ভালো লাগে কুকুর বাচ্চা, দেখা যাক। ও চুল সেট করে, মাই গড।
না যা রোদ্দুর, গরম মনা বন্ধ কর ভিডিওটা।
মনা প্যান্ডেল হয়েছিল, বাট প্যান্ডেলটা এখনো অবধি খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
জানি না।
প্যান্ডেলটা অলরেডি আমার ব্লগে আছে অ্যান্ড মোটামুটি খোলা হয়ে গেছে। মানে একটা বড় শিব ঠাকুর আছে। ওয়াও, কুকুর বাচ্চা দেখতে এসে আমরা দেখতে পাইনি, আর ও বলছে যে আমাকে দেখিয়ে দে, আমাকে দেখিয়ে দে, নিজেই নিজেকে কুকুর বলছে। ছি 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 ছি, মুখটা দেখা।
এই সঙ্গীতা,
একটা পালাচ্ছে লজ্জাতে, আর একজন তো মুখই ঘোরাচ্ছে না, ওর পেছন বেঁকে গেছে।
এই তোর কি হয়েছে? তোর কি হয়েছে? পেছন লেগে গেছে।
কি অবস্থা। ছাড়বো দিয়ে ঘুরবি। কলেজ থেকে আমরা চলে এসেছি এখন এই রাস্তায়, ভাঙা পোড়া রাস্তায়। ওরা বলছে এখন লাস্ট টাইম কলেজে এসছে, তাই ওরা এখন ঘুরে ঘুরে তারপরে বাড়ি যাবে, আমাদেরকেও ঘোরাচ্ছে।
তাই আমাদেরকে নিজেরাও ঘুরছে পাগলের মতন, আমাদেরকেও ঘোরাচ্ছে।
এখন আমরা ঘুরে ঘুরে বাড়ি যাব। ওরে বাবা রে, তোরা কি করতে যাবি রে?
আমরা হ্যাঁ, একটা সুন্দর সঙ্গীতা।
আমরা এখন আছি, এটা দিল্লি রোড।
হ্যাঁ সত্যি কথা, দিল্লি রোড এটা।
সত্যি কথা না, এটা দিল্লি রোড।
এটা Delhi road, Chandannagar, I love Chandannagar. এটা হাই রোড, দিল্লি রোডটা ওই দিকে জয়েন।
হ্যাঁ, এটা দিল্লি রোড না, এটা হচ্ছে হাই রোড বা কিছু হবে। এটা হচ্ছে ওড়াল পুলের রোড, সব থেকে ভালো কথা।
হ্যাঁ
আর আমরা এই যে এই এক মেয়ে আর এই যে পেছনে আমরা সবাই মিলে যাচ্ছি।
ও ভাই, কোথা দিয়ে ঢুকবি তোরা? অনেকটা
রাস্তা চিনি না, বাট আমরা হেঁটে হেঁটে যাচ্ছি অবলা জীবের মতো।
তোকে তুই তুই ব্লগটা কর, আমি একটা ওই দেখ দেখতে পাচ্ছিস ওইখানে ব্যারিকেড গুলো দেওয়া আছে, ওই পাশ দিয়ে
কি ভিডিও? হ্যাঁ,
আরেকজনের
কাজ নেই। দিল্লি রোডে
ওই দিকে কোন জায়গা আছে সেদিক দিয়ে আমরা যাব।
রাস্তাটা হয় মন্দিরটা হয়।
এই ভিডিওটা আমাকে দিবি? হ্যাঁ, আমি ইয়েতে ছাড়বো, তুই নর্মালি কর না।
আমি ব্ল্যাক এন্ড হোয়াইটে করে দেবো, তুই ছাড়বি কি করে? নর্মাল তো আমার একদম ভালো না।
যাই হোক, ও ভিডিও করছে, আমিও ভিডিও করছি, সবাই এখন ব্লগার হয়ে গেছে। এখান থেকে হেঁটে হেঁটে আমরা বাড়ি যাব।
হ্যাঁ আমি ব্লগার একদম।
লাস্ট দিন তো, তাই একটু মজা করেই যাচ্ছি। রোড থেকে এসে আমরা ঢুকছি এই ছোট্ট খাট্ট একটা ধাবাতে, এখান থেকেই কিছু খাবো। এই যে চা নিয়েছি, এই যে চা, এই যে চা বিস্কুট খাচ্ছে, চিপস নিয়েছি, বিস্কিট নিয়েছি, আরো একটা বিস্কিট নিয়েছি।
তোরা বস না, তোদের কোমর ভাঙা, তোরা। আমি ভাই
ওরে বাবারে, এবার ঘোরাতে হবে।
ভাই ভিডিওটা কেউ দেখবে না আমাদের এত বড়।
এই সব দেখবে, বড় ভিডিও মোটেও হচ্ছে না, ভিডিওটা দেখবে এইটুকু হয়ে যাবে।
এই চাটা একবার নিয়ে
তো এত কিছু নিয়েছি আমরা, এখন ধাবা টাইপসে বসে খাচ্ছি।
বিস্কুট খাবো না।
তো চলো খেয়ে নি। তারা একটু খাও না। এ ছোটবেলায় খেত ছাই, ও কি খেতে জানি না, ছাই খেত না।
ও ইয়ে খেত চকের গুঁড়ো, আমি ছাই খেতাম।
আর তুই কি খেতিস? ছাই খেতিস? কিরম ছাই? রান্না করা ছাই?
গুল গুল ওইগুলো।
ইরি বাপরে, কয়লা কয়লা কয়লা।
শালা টিচারগিরি করছে এইসব এখানে।
আর আমিও খেতাম স্লেট পেন্সিল চক সব বলে দেবো, তোদের রাজ খুলে দেবো।
তুই রাখ ভিডিওটা। এ সব।
এখন আমরা চা খেয়ে চলে যাচ্ছি।
Oh my God, I am Putku. ললো না
কি সব করছে দেখো গাইজ, লুলুলু হেলা লালা, চিপস ছেঁড়া হয়েছে। এ কি, এ কি?
আমরা এখন চলে এসেছি ফুলকপির বাগানে।
ঘুরতে ঘুরতে গ্রামে চলে এসেছি, গ্রামে পুরো জায়গাটা ফুলকপিতে ভর্তি একদম। ভাই
ওইখানে ফুলকপি আর এইখানে আরেক ফুল।
আমি জীবনে গেছে। ওই পালাচ্ছিস কেন? যা দেখা যাচ্ছে না রোদ্দুরে। বল কেমন আছিস?
আরে ছোটু বল কেমন আছিস?
হ্যাঁ, এ একই প্রেমে ধরা পড়ে গেছে ভাই।
প্রেমে তো সবাই ধরা পড়ে।
ওকে, তোমরা কি কিছু বুঝতে পারছো? তাহলে গেস করো।
একটা পরে বল।
ওদেরকে টাটা করে এখন আমরা চলে যাচ্ছি।
ও হাত দিয়ে টাটা করছে, দাঁড়াও
তোরা কই যাস ভাই? তোরা চল।
যাবো, দাঁড়া আমি এখন কথা।
তাহলে আমরা গেলাম, টাটা টাটা।
ওকে আমি
এক্ষুনি ধাক্কা খেয়ে যেত।
ভিডিও করতে গিয়ে তুই ফটো হয়ে যাচ্ছিস।
হ্যাঁ, তো সবাই ওরা কলেজে চলে গেল, বাট আমরা চলে যাচ্ছি কারণ আমাদের কাঁধে অনেক দায়িত্ব।
অনেক অনেক।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।
বাই।